আসসালামু আলাইকুম। Facebook content monetization বর্তমানে সোনার হরিণ। এই কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে কিন্তু ফেসবুক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরকে দিয়ে দিচ্ছে। আমার চোখে দেখা দুইশো, তিনশো, চারশো ফলোয়ারেও অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। অথচ আমাদের কয়েক হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। এই ভিডিওটি যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এমন একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে আপনারা খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখেন, ফেসবুক বর্তমানে এসে ফেসবুকের সামনে যে আইডি বা পেজগুলো যাচ্ছে তাকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। হয়তোবা এমন হতে পারে আপনার আইডি বা পেজটি এখনও পর্যন্ত ফেসবুকের সামনে গিয়ে পড়ে নাই, যার কারণে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখনও পর্যন্ত চলে আসে নাই। সো আমাদেরকে অ্যাপ্লাই করে ফেসবুককে জানিয়ে দিতে হবে যে আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের একটি ফেসবুক পেজ বা আইডি আছে। শুধুমাত্র আবেদন করলেই হবে না, আপনার পেজ বা আইডিতে কি কি ভুল রয়েছে সব কিছু চেক করে দেখতে হবে। আর সব কিছু চেক করার জন্য আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব যে আপনার ভিডিওতে কি কি সমস্যা আছে, কি কি জিনিস আপনারা চেক করবেন, এরপরে আপনারা কিভাবে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করবেন। তো দেখেন, শুধুমাত্র ফেসবুকে কাজ করলেই হবে না, ফেসবুকে কিন্তু ইনকাম করতে হলে আপনাকে মনিটাইজেশন নিয়ে আসতে হবে। আপনার যদি লাখ লাখ ফলোয়ারও থাকে আর আপনার যদি মনিটাইজেশন না থাকে, আপনি কিন্তু কোনো ক্রমে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো চলুন আমরা আগে দেখে নেই যে আমাদের ফেসবুক পেজ বা আইডিতে কোনো সমস্যা আছে কিনা, এরপরে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সরাসরি দেখিয়ে দেব। তো আমি চলে গেলাম আমার একটা ফেসবুক পেজে, আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমার পেজের যে প্রোফাইল আইকনটি আছে সেইখানে চলে গেলাম। সেইখানে যাওয়ার পরে আমরা যদি এইখানে ফলো করি, এখানে কিন্তু one point two K follower রয়েছে এবং একশো পঞ্চাশটি লাইক রয়েছে। সো আমার এই পেজটিতে কিন্তু এখনও পর্যন্ত আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, যার কারণে এই পেজে আমি অ্যাপ্লাই করে তারপরে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আমি এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসছি কিনা। তো পেজে চেক করার জন্য আমরা চলে যাব মোর অপশনে। মোর অপশন থেকে চলে যাব ভিডিও অপশনে। ভিডিও অপশনে যাওয়ার পরে আমরা এইখান থেকে ভিডিওগুলো চেক করে নেব আগে যে ভিডিওর একদম কর্নারে কোনো প্রকার ক্রস আইকন আছে কিনা। আপনারা যদি ফলো করেন দেখবেন এই কর্নারে যদি আপনার কোনো ভিডিওতে সাউন্ড মিউট থাকে তাহলে কিন্তু একদম কর্নারে ক্রস একটা আইকন দেখাবে। এই ক্রস আইকন যে ভিডিওতে থাকবে সেই ভিডিওটি আপনাদেরকে ডিলিট করে দিতে হবে। সো আমার এই পেজে কোনো প্রকার ক্রস আইকনের ভিডিও নেই। আপনার যদি থাকে অবশ্যই আপনারা এই ক্রস আইকনের যে ভিডিওটি আছে অর্থাৎ সাউন্ড মিউট যে ভিডিওটি আছে সেই ভিডিওটি ডিলিট করে দেবেন। এছাড়া আপনারা যদি পোস্টে যান, ভিডিওর নিচে একটা লেখা দেখতে পারবেন যে আপনার ভিডিওতে সাউন্ড মিউট রয়েছে, অথবা আপনারা যদি ইনবক্সে যান, ইনবক্সে গেলে কিন্তু সেম একটা লেখা দেখতে পারবেন। সো যে ভিডিওতে সাউন্ড মিউট রয়েছে সেই ভিডিওটি আগে ডিলিট করে দেবেন। এরপরে আপনারা এক এক করে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু আপনার চেক করে নিতে হবে। সেই ভিডিওতে কোনো প্রকার মারামারির ভিডিও আছে কিনা, কোনো প্রকার সেক্সুয়াল ভিডিও আছে কিনা, কোনো প্রকার কপিরাইট ক্লেম আসে এই ধরনের ভিডিও আছে কিনা, যদি থাকে সেগুলো ডিলিট করে দেবেন। আর যদি না বোঝেন যে কপিরাইট ক্লেমেবল যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কোনগুলো, অথবা কমিউনিটি গাইডলাইনের বাইরে পড়ে এমন ভিডিও যদি আপনারা খুঁজে না বের করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে কমিউনিটি গাইডলাইন নিয়ে, সেই ভিডিওগুলো দেখে তারপরে কিন্তু আপনারা ভিডিওগুলো ডিলিট করতে পারেন। তো নর্মালি যখন আপনার এই সমস্ত জিনিস চেক করা শেষ হয়ে যাবে, এরপরে আপনারা চলে আসবেন ব্যাক করে ক্রোম ব্রাউজারে। আমি চলে যাবো এখন গুগল ক্রোম অথবা গুগলে। আমি চলে গেলাম গুগলে। গুগলে আসার পরে আমরা এখানে ফেসবুক মেটার কাছে একটা ফর্ম সাবমিট করব, যাতে করে তারা বুঝতে পারে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার একটা ফেসবুক পেজ বা আইডি আছে। তো আমরা গুগলে আসার পরে এখানে চলে যাবো সার্চে। সার্চে আসার পরে আমরা এখানে লিখে দিব Facebook content monetization beta interest form. আমি ভিডিওর উপরে দিয়ে দিচ্ছি, আপনারা সেম লেখাটি কিন্তু লিখে দিবেন। সেম লেখাটি লেখার পরে এইখানে প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে আমাদেরকে ট্যাপ করতে হবে। Facebook content monetization beta interest form, এইখানে আমরা একটা ট্যাপ করে দেব। তো এইখানে ট্যাপ করার পরে কিন্তু ফর্মটা চলে আসবে। ফর্মটা একদম গুরুত্বপূর্ণ সহকারে আপনাদেরকে ফিল আপ করতে হবে। সো দেখেন আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পরে এইখানে কিন্তু আমাদের তিনটা জিনিস লাগবে। অবশ্যই আপনাদেরকে তিনটা জিনিস ম্যানেজ করতে হবে। এখানে হচ্ছে যে ইমেল অ্যাড্রেস, আপনার ফেসবুক পেজের যে অ্যাডমিন আছে, যে অ্যাডমিনে আপনার পেজটি রয়েছে সেই অ্যাডমিন আইডিটি যে ইমেল নাম্বারটি দিয়ে খোলা সেই ইমেল নাম্বারটি এখানে দিবেন। কোনো ক্রমেই ভুল ইমেল নাম্বার এখানে দিবেন না। আমি আবারও বলছি, আপনার পেজটি যে আইডির মাধ্যমে আছে সেই আইডির ইমেল অ্যাড্রেসটি এখানে দিতে হবে। এরপরে আপনি যে পেজ বা আইডির লিঙ্কটি এখানে দিতে চাচ্ছেন সেই লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনার সোশ্যাল মিডিয়ায় যদি কোনো প্রকার চ্যানেল বা পেজ থাকে, আরও ধরেন যে আপনার ইউটিউব চ্যানেল যদি থাকে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারবেন। যদি আপনার টুইটার থাকে, টুইটারের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারবেন। এরপরও আদার্স যদি কোনো সোশ্যাল মিডিয়ার আপনার প্ল্যাটফর্মে কোনো প্রকার চ্যানেল, পেজ বা আইডি থাকে সেগুলো লিঙ্ক এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউবের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আগে আমরা চলে যাব ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসে যাওয়ার পরে আমরা এইখান থেকে ইমেল অ্যাড্রেসটা আগে দিয়ে নেব। আপনারা অবশ্যই সঠিক ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আবারও বলছি, আপনার অ্যাডমিন আইডির ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন, না হলে কিন্তু হবে না। তো এরপরে আমরা এখান থেকে ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দেবো, যে ফেসবুক পেজ বা আইডিতে আমরা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে চাচ্ছি। তো এটি আনার জন্য আমরা এখান থেকে চলে গেলাম। এখান থেকে যাওয়ার পরে আমরা চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে থ্রি ডট আইকনে ট্যাপ করে দিলাম। থ্রি ডট আইকনে ট্যাপ করে দিয়ে একদম নিচে চলে আসলাম। এইখান থেকে কপি লিঙ্ক করে নিলাম। এরপরে আমরা আবারও চলে যাব সেই গুগলে। যাওয়ার পরে আমরা এইখান থেকে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এইখানে একটা ট্যাপ করে দিলাম। এইখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিলাম। তো এরপরে আমরা চলে যাব হলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যে লাগবে, লিঙ্কটি লাগবে সেই অপশনে এইখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার নিজস্ব যদি ইউটিউব চ্যানেল থাকে সেই লিঙ্কটি এখানে দিয়ে দেবেন। আমি এইখান থেকে চলে গেলাম হলো ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে এইখান থেকে আমি ইউটিউবের আমার যে চ্যানেলটি আছে সেই চ্যানেলের লিঙ্কটি এখান থেকে কপি করে নেব। এইখান থেকে চলে গেলাম লগোতে। লগোতে যাওয়ার পরে এইখান থেকে S Babu TecH আমার ইউটিউব চ্যানেলে গেলাম। এইখানে যাওয়ার পরে আমরা এইখান থেকে এডিট অপশনে ট্যাপ করে দেব। এডিট অপশনে ট্যাপ করে দিলে এই যে চ্যানেল ইউআরএল। ও আরেকটা কথা বলে রাখি, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি লাইক COMMENTS আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আগ্রহ হারিয়ে ফেলি। সো আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আমাকে উৎসাহ করবেন। তাতে পরবর্তীতে আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো, আপনাদেরকে শেখাতে পারবো। তো এরপরে এখান থেকে লিঙ্কটি কপি করার পরে আমি এইখান থেকে চলে গেলাম হলো আবারও গুগলে যে ফর্মটি আছে সেই ফর্মে। এইখানে যাওয়ার পরে আমি এইখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিলাম। সো অবশ্যই আপনারা এই তিনটি কাজ খুবই মনোযোগ সহকারে করবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথমে ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটি আপনার পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই আইডিতে থাকবে, মানে সেই আইডিতে অবশ্যই ইমেল অ্যাড্রেস দিয়ে যে অবশ্যই ইমেল অ্যাড্রেসটি দিয়ে আপনার সেই আইডিটি খোলা থাকতে হবে। এরপরে আপনার যে পেজ বা আইডিতে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে চাচ্ছেন সেই পেজ বা আইডির লিঙ্কটি এখানে দিয়ে দেবেন। তো এরপরে নিচে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে পারেন। আপনি চাইলে সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্মের একটা লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনার যদি নিজস্ব ইউটিউব চ্যানেল থাকে তাহলে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে দেবেন। এরপরে আমরা এখানে let's do this এইখানে একটা ট্যাপ করে দেব। সো এইখানে একটা ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পরে একটু সময় নেবে, হয়তো দুই এক সেকেন্ড সময় নিতে পারে। এরপরে এখানে ওকে লেখা চলে আসবে, thank you for your interest in the Facebook content monetization beta, এইখানে কিন্তু লেখা চলে আসবে। সো আপনার কাজ শেষ। এরপরে আপনি কয়েকদিন অপেক্ষা করবেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আরেকটি কথা বলে রাখি যে আপনারা শুধুমাত্র এইভাবে অ্যাপ্লাই করলে হবে না, অবশ্যই আপনাকে কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও আছে কিনা, পোস্ট আছে কিনা, টেক্সট আছে কিনা দেখতে হবে। ও আরেকটি কথা বলে রাখি, কন্টেন্ট মনিটাইজেশন যারা এখনও পাননি তার জন্য টেক্সট, ফটো, লাইভ ভিডিও মানে লং ভিডিও, রিলস সব কিছু আপলোড করতে হবে। আপনারা যদি শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে চিন্তা করে থাকেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসবো, আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। সো যারা এখনও পর্যন্ত টেক্সট, ফটো, কোনো প্রকার স্টোরি আপলোড করেন নাই, কোনো প্রকার লং ভিডিও আপলোড করেন নাই, শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করতেছেন, তারা আজকের থেকে এই মুহূর্ত থেকে text, photo, long video, short video, story সব কিছু আপলোড করতে থাকেন এবং এরপরে আপনার ভিডিওগুলো চেক করে আপনি এইভাবে অ্যাপ্লাই করেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে অল্প কিছুদিনের মধ্যেই আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।